এর বয়সে থাকতে ভাই আমরা কি করতাম, মায়ের আসল ধরে 2 টাকা 4 টাকার জন্য কান্নাকাটি করতাম, আর এই কিনে টিকটক করি। দেখেন ভাই কি রিয়াকশন না দিতেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একসাথে অনেকগুলো প্রেম করার পরে যখন বন্ধুর গার্লফ্রেন্ডরা একসাথে বন্ধুর বিয়েতে হানা দেয়, তখন আমার বন্ধুর অবস্থা। আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে যে একসাথে অনেকগুলো প্রেম করে, তাকে মেনশন করে যাবেন।
না, কাজটা ঠিক হয়নি।
আমার বন্ধুরা যখন ভদ্র ছেলে মেয়েদের মতো মেয়ে পটাতে ব্যস্ত হয়ে থাকে তখন কি বলে দেখেন।
লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন? হেমাদা লেখে ভালো আছি, আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি? কয় সুইটি। আপনার নাম? আমার নাম বিজয়। তাই নাকি? আচ্ছা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আচ্ছা আজকে গেল, কালকে বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা যদি কিছু মনে না করেন একটু বয়সকালে কথা বলতে পারি? এইটা হইল লুচ্চা নাম্বার 2।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
শালার এদের দেখলে মনে হয় আমরা জীবনে কি করলাম, এরা এই বয়সে একজন আরেকজনকে কিস করলো। দেখেন ভিডিওটা।
गाइस, हमने तो अपना किस डे मना लिया है। आप लोगों की वजह से हमारा फर्स्ट किस डे है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার বন্ধু প্রেম করতে গিয়ে যখন সুযোগ পেয়ে সুযোগে সদ্ব্যবহার করতে যায়, তখন দেখুন আমার বন্ধুর অবস্থা কি হয়। আমার বিশ্বাস ও আর কোনোদিনও এই বাড়ির ধারে কাছে আসবে না।
দেখ, তুই যা ইচ্ছা করে নে, আমি তোকে কোনোদিন অ্যাকসেপ্ট করবো না।
তুই আমার পায়ে পড়ে বলবি অ্যাকসেপ্ট করে নে। তোকে আমি বউ না বানাতে পারি, মেয়ে বানিয়ে ছাড়বো।
যা যা।
বল।
আমি তোমার গার্লফ্রেন্ড হবো, বউ হবো, সব হবো, সব হবো, শুধু তুমি আমার মায়ের পেছনটা ছেড়ে দাও প্লিজ। আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। প্লিজ প্লিজ আমার সাথে প্রেম করো, আমার সাথে প্রেম করো।
তোমাকে পটাতে পারি নাই তাতে কি হয়েছে, তোমার মাকে ঠিকই পটিয়ে ছাড়বো। শালা কি করলো দেখলেন, শালা সাহস কত। একেই বলে চোর পুলিশের প্রেম।
এখানে যেমন প্যাসেঞ্জার তেমন অটোওয়ালা। ভাই আমরা ছেলেরা কোথাও নিরাপদ না, একেবারে কোথাও নিরাপদ না। দেখেন ভিডিওটা দেখেন। আমাদের মেয়ে বান্ধবীরা বিয়ের আগে অনেক টিকটক করে, আর বিয়ের পরে যখন টিকটক করতে পারবে না সেটা ভাবে, আর দেখেন কি করে।
বাবা আমি যাবো না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে। বাবা আমি ওই গানটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে মুখে মুখে।
প্যাকেট সিগারেটের জন্য বন্ধু যখন তার গার্লফ্রেন্ডকেই ভুলে যায়।
এই নে এক প্যাকেট সিগারেট, আজ থেকে তুই আমার মেয়েকে ভুলে যা।
বাবা, তুমি আমার ভালো রেখে সস্তা মনে করো? ও আমাকে কখনো সিগারেটের জন্য ছেড়ে যাবে না।
ওই দেখ তোর নাঙ্গে চলে যাচ্ছে, ওই দেখ। আকাশ, অঙ্কিতা।
একই বলে সঙ্গ দোষে লোয়া বাসে। দেখুন ভিডিওটা। আমার মেয়ে বান্ধবীরা যখন রিকশাওয়ালা চাচার হাতে দিয়ে ফোন দিয়ে টিকটক বানায় তখন চাচার রিয়াকশন। সিঙ্গেল বন্ধুরা অনেকদিন ধরে সিঙ্গেল থাকার পর তাদের অবস্থা।
I love you.
I love you too.
আমার বন্ধু একসাথে বিয়ের জন্য অনেকগুলো মেয়ে দেখার পর যখন তার মেয়ে পছন্দ হয় না তখন সে সিদ্ধান্ত নেয় যে আর কোনো মেয়ে দেখবে না, না দেখে বিয়ে করবে। তারপর যা হয় আর কি।
السلام عليكم ورحمة الله وبركاته.
মানুষ বলে অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। দেখেন অল্প বয়সে প্রেম করতে গিয়ে যখন কট খায় আর কি।
এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে। এই মেয়ে, এই কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, হীরামণি। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ, কি নাম? এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক।
আসলেই তো আমি কেন ঠিক দেয়, আমার তো গার্লফ্রেন্ড নাই। কি দরকার ছিল ভাইটাকে বিরক্ত করার, দিল তো সব ভিজিয়ে।
এমন বন্ধু সবারই থাকে দুই একজন, যারা সুযোগ সন্ধানী, সময় পেলেই।
ये सब क्या देखना पड़ रहा।
অনেকদিন সিঙ্গেল থাকার পর বন্ধু যখন স্বপ্নে বউ পায় তখন আমার বন্ধুর অবস্থা। আমার বান্ধবীকে তখন ছবি তোলার জন্য পোজ দেওয়ার জন্য বলি। ভাই বিশ্বাস যদি করেন, এই ভিডিওটা দেখার পর খাইতে মন চায় না, হইতে মন চায় না, খালি বিয়ে করবার মন চায়। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।